আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য একটি সুখবর নিয়ে আমি এসেছি। এইমাত্র কিছুক্ষণ আগে এই বার্তাটি দৈনিক শিক্ষা ডট কম থেকে পেয়েছি, তাই তোমাদের মাঝে শেয়ার করতেছি। তাই দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো কথা বাড়াচ্ছি না, আমি বার্তাটি তোমাদের মাঝে উপস্থাপনা করতেছি। মাধ্যমিকে সংক্ষিপ্ত সিলেবাস যেভাবে হবে বার্ষিক পরীক্ষা, তার মানে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে নেওয়ার বিশেষ নির্দেশনা দিয়েছে মাউশি উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর মাউশির অধিদপ্তর এই নির্দেশনা প্রকাশ করেছে। নির্দেশনা হচ্ছে এটি, মাউশি থেকে এই পত্রটি দিয়েছে, নির্দেশনাটি দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই পর্যন্ত ভিডিওটি। তো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।